তুই কি আমার হবি রে?
বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুলের গান বারবারই দুই বাংলার শ্রোতাদের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছে। রোমান্টিক ঘরানার মেলোডি কণ্ঠের কোমলতা আর আবেগঘন পরিবেশ তিনি তৈরি করেছেন নিজস্ব এক পরিচিতি। সাম্প্রতিক ঢালিউডের সুপারস্টার দেব তার গান শোনার পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এমন খবরে দুই বাংলার সঙ্গীতপ্রেমীদের মধ্যে তৈরি হয়েছে নতুন আলোচনার ঢেউ। দেবের মুগ্ধতা ইমরানের কণ্ঠে নতুন সম্ভাবনা। ঘনিষ্ঠ মহলের সূত্রে জানা যায়, দেব ব্যক্তিগতভাবে ইমরানের কয়েকটি জনপ্রিয় গান শুনে বেশ প্রশংসা করেছেন। বিশেষ করে ইমরানের রোমান্টিক ও সফট মেলোডি ঘরানার গান দেবের দৃষ্টি কাড়ে। দেব নাকি মন্তব্য করেছেন, ইমরানের কণ্ঠে একটি আলাদা অনুভূতি আছে যা গানকে অন্য মাত্রা দিতে পারে। দেবের সিনেমাগুলোতে গান বারবারই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার বেশ কিছু ছবির গানই সুপারহিট হয়েছে, গল্পের আবেগকে আরও শক্তিশালী করছে। তাই যদি সত্যি দেব তার আসন্ন কোনো সিনেমায় ইমরানকে দিয়ে গান গাওয়ানোর উদ্যোগ নেন, তবে সেটি হবে দুই বাংলার সঙ্গীত ও চলচ্চিত্র অঙ্গনের জন্য এক বড় সংযোগের মুহূর্ত এবং দুই বাংলার সেতুবন্ধন তৈরি হবে। ইমরান মাহমুদুল ইতিমধ্যে দেশের বাইরে বিভিন্ন প্রজেক্টে কাজ করেছেন। তার কণ্ঠের স্বচ্ছতা এবং আবেগঘন উপস্থাপনা তাকে আলাদা করেছে। অন্যদিকে দেব কেবল একজন নায়ক নন, তিনি প্রযোজক হিসেবেও নতুন কণ্ঠে নতুন কণ্ঠ খুঁজে আনতে আগ্রহী। দুই বাংলার সংস্কৃতির আদান প্রদান দীর্ঘদিনের। সঙ্গীতের সে সম্পর্ককে আরও দৃঢ় করে দেবের সিনেমায় ইমরানের কণ্ঠে যুক্ত হলো তা শুধু একটি গান নয়, বরং শিল্পের মাধ্যমে দুই অঞ্চলের আবেগের মেলবন্ধন। খবরটি ছড়িয়ে পড়তে সোশ্যাল মিডিয়ায় ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অনেকেই বলছেন, ইমরানের কণ্ঠে দেবের রোমান্টিক দৃশ্য নিঃসন্দেহে অন্য মাত্রা পাবে। আবার কেউ কেউ এটিকে দেখছেন আন্তর্জাতিক পর্যায়ে ইমরানের ক্যারিয়ারের আরেক ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা হিসেবে।